আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো দীর্ঘদিন পর আপনাদের সাথে আগে একদিনও দেখাইছি, তো আজকে আর কি দেখাতেছি যে আমাদের এইখানে তো ঘাস যা লাগাইছিলাম সবই মারা গেছে। তো এই যে কিছু কিছু যে ঘাস দেখতেছেন এগুলো হচ্ছে লাগানো হয়েছে, ওই যে আমাদের যে আগে এই যে ঘাস হয়েছে এইখান থেকে আর কি যে ফরকি ছাড়ছে, যে লম্বা ঘাসটা যা প্রথমে ছিল ওইটা কি হয়েছে বাতাসে পড়ে গেছে, পড়ে যেয়ে তারপরে যেখান থেকে গিট ছিল ওইখান থেকে হচ্ছে ফোর বেরোইছে, বেরোয় ওই গাছগুলো লম্বা হয়েছে। তো ওইগুলোই আর কি আমরা কেটে কেটে নিয়ে, মানে ফোরগুলো কেটে কেটে নিয়ে আর কি আমাদের এইখান থেকে লাগাই দিচ্ছি। এইখানে দেখেন লাগাইছি, একটা থেকে অনেকগুলো হয়েছে। এরকম হয়েছে যে মাটিতে একটু রস আছে, এই জন্য আর কি ভালোভাবে ফোর ছাড়ছে। তো এইখানে যা আছে এইখানে তো এখনও ধরেইনি। তো পিছনে আমি এখন যেখানে আর কি ঘাস লাগাবো ওইখানে আর কি প্রায় বেশ কিছু তিনটা চারটা পিলে অর্ধেক এই জায়গাটা তো আগে পড়ে রয়েছে, এখানে এখন ধরিনি, কিছু ঘাস কেটে নিয়ে আর কি খাওয়াইছি। তো এখান থেকে এক পিলির ঘাস কেটে প্রায় দুই পিলি ঘাস লাগানো গেছে। তো আলহামদুলিল্লাহ এই ঘাসগুলো আর কি মরার কোনো টেনশন নাই, কারণ কারণ এগুলো তো আর কি নতুন বের হয়েছে, এগুলো আর কি বড় হবে নতুন ফোর, এইগুলো থেকে দেখা যাচ্ছে একসময় ঝাড় হবে, একটু সময় লাগবে, এই জন্য এবছর আগে আগে আর কি লাগাই দিলাম। তো এই যে পিলি করা হয়েছে এইখানে আর কি আপাতত পিলি করে রাখছি, কারণ এই পিলি না করলে দেখা যাচ্ছে পাশে যে ধানের যে জমিটা আছে ওই জমিটা থেকে পানি চলে আসবে, তখন আর কি দেখা যাচ্ছে ঘাসটা অতটা ভালো হবে না। এই পাশে যে পিলি করা আছে এই পাশে আল্লাহ রহমতে সমস্যা নাই, কিন্তু এই পিলিটা এই সাইড তো এই সাইডে আর কি ডুবে যেতে পারে, এই জন্য আর কি এই সাইডে পিলি করতেছি, আস্তে আস্তে চেষ্টা করতেছি। তো আমি এই যে আমরা আর কি এখন লাগানো শুরু করলাম, এখানে লাগানো লাগাতে আর কি অনেক সময় লাগে, তো আপনাদেরকে একটু তাও দ্রুত দেখানোর চেষ্টা করতেছি, মানে ভিডিওতে একটু কাট করে দেখাচ্ছি। কিন্তু এখানে লাগাইতে দেখা যাচ্ছে প্রায় ঘন্টাখানেক, আধা ঘন্টা সময় লাগছে এক পিলি লাগাতে, কারণ মাটির কাজ তো আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লাগছে। এইগুলো আর কি আমি গত কয়েকদিন আগে কেটে রেখে দিছিলাম, আর যেদিন কাটছিলাম সেদিনকে আবার সময় পাইনি, দেখা যাচ্ছে সাড়ে বারোটা বেজে গেছিলো, পরে বাসায় চলে গেছিলাম, এই জন্য আর কি তার পরের দিন বিকালে একটু সময় পাচ্ছিলাম আধা ঘন্টা, তাই আর কি আসছিলাম, এসে অল্প একটু লাগাই দিলাম। অল্প একটু বলতে প্রতিদিনই এক পিলি করেই দেখা যাচ্ছে লাগাই, তা লাগালে আল্লাহ রহমতে আমার আর এক পিলি সম্পূর্ণ বাকি আছে, আর অল্প একটু অল্প একটু জায়গায় ওই গবে দুই পিলির মতোই বাকি আছে। এই লাগাইলে দেখা যাচ্ছে আর যে বাদ বাকি যে বড় যে ঘাসগুলা রয়েছে ওগুলো দেখা যাচ্ছে কেটে কেটে আমার গরুকে খাইয়ে দিতে হবে, কারণ আর তো লাগতেছে না, মানে পর্যাপ্ত পরিমাণ হয়েছে। আর যে ওই আমার ওই ছোটো চাচা ওইখান থেকে যে কাটিং নিয়ে আসছিলাম ওইগুলো ভালো একটা হয়নি, কারণ হচ্ছে মাটিতে ডোবা ছিল, সবই পানিতে ডোবা ছিল। তো ওই যেগুলো যেই মাজা সমান পর্যন্ত হচ্ছে, মাজা সমান না, দুই ফিট মতো পানিতে ডোবা ছিল, ওইগুলা থেকে আর ফোর বেরোয়নি, বেশিরভাগই মারা গেছে। আর দুই একটা লাগাইছি সেগুলো আর কি বেঁচে গেছে। তো আমার এখানে আল্লাহর রহমতে যা আছে তাই দিয়ে দেখা যাচ্ছে হয়ে যাবে। কারণ কি আমি এই যে আগেও যেখানে লাগাইছিলাম, এখন যেখানে লাগাচ্ছি ওর বাম পাশে ওইখানে আর কি লাগাইছিলাম। তো ওইখানে যা যা লাগাইছিলাম আর কি সব কটা আর কি শুকায় গেছিলো, একদম মরার মতো হয়ে গেছিলো। মাশাআল্লাহ কয়েকদিন পরে এসে দেখি যে না সবগুলোই বেঁচে গেছে। আল্লাহর রহমতে যে কটা লাগাইছিলাম একটাও মারা যায়নি, একটা একটু ওই যে কম হয়ে গেছিলো সেটা হচ্ছে মারা গেছে। তো এছাড়া সব কটা আর কি বেঁচে গেছে। আর এইভাবে আমি পর্যাপ্ত পরিমাণ ফাঁকা দিছি, যাতে আগের বার তো ফাঁকা দেওয়া হয়েছিল না, আগের বার এখন তো মাঝখানে ফুটতেছি, আপনারা দেখতে পাচ্ছেন যে মাঝখানে ফুটতেছি, কিন্তু আগের বার দিছিলাম হচ্ছে দুই সাইডে। তো দুই সাইডে দিলে হয় কি আস্তে আস্তে ঘাস হয়, ও জায়গা থাকে না, দেখা যাচ্ছে ফলটা ভালো হয় না। কিন্তু এখন হচ্ছে মাঝখানে দিচ্ছি, একটু ফাঁকা দিচ্ছি বেশি করে, যাতে ঘাসটা একটু ভালো করে ঝাড় ওঠে। যত ফাঁকা হবে হচ্ছে ঘাসের ঝাড়টা তত বেশি হবে, কারণ ফাঁকা দিলে ওইটা আর কি বেশি পোকাবে, যত কাটবো তত হবে। আর একটু পানি বা সার টার দিলে, আমরা তো আগের বার সেরকম সার দেইনি, সে কথা তো আপনারা জানেন। এবছর ইনশাল্লাহ সার দেবো, গাছ কটা বাঁচলে এই যে বড় যে ঘাসগুলো হয়েছে এইগুলো আর কি কেটে কেটে প্রথমে খাওয়াই দেবো, তারপরে কেটে সব উঠাই দেবো একবারে। মানে যেগুলো আর কি ঝাড় হয়ে উঠতেছে ওইগুলো আর কি উঠাবো না, মানে চেষ্টা করবো যে ভালোভাবে ই করার। আর সাইডে না, এবার সব আছে মাঝখানে লাগাই দেবো। আর যে আমি এখন যা লাগাচ্ছি এইগুলো দেখা যাচ্ছে এই শুকাই শুকাই গেছে, রোদ্দুর তো অনেক, কিন্তু মাটিতে রস আছে, মাটি খুললেই হচ্ছে ভিজা ভিজা, তো ওই রসে দেখা যাচ্ছে বেঁচে যাবে। দু একটু সময় লাগবে, দেখা যাচ্ছে এক দুই দিন সময় লাগবে, সবই আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবে। এই পাতাগুলো পড়ে যায়, দেখা যাচ্ছে নতুনটা বেরোবে। ওই আগেরগুলো ওই ওই রকম হয়েছিল, আমি তো ভয় পেয়ে গেছিলাম যে এরকম যদি হয় তাহলে কীভাবে কী করবো। তো এইগুলো দেখেন সব কিন্তু আমার ওইভাবে এখন এইগুলোর অবস্থা বর্তমানে আবার খারাপ, এখন যা লাগাইতেছি এর থেকে আরও খারাপ অবস্থা ছিল। তো আমি তো ভাবছিলাম একটাও বাঁচবে না, তো আল্লাহর রহমতে সবগুলাই বেঁচে গেছে। আর এগুলো বাঁচবে, একটু সময় দিতে হবে, আপনারা অবশ্যই বাঁচলে দেখতে পারবেন, অথবা মারাও যেতে পারবে, বল বলা তো যাচ্ছে না কোথায় কখন কি হবে। এই যে এই যে যে ঘাসগুলা এগুলা মানে কী করবো আমি তাই ভাবতেছি। আমার যদি খেতে সব জায়গায় লাগানো হয়ে যায় তারপরে তুলবো, তুলে আমাদের এই পাশে যে পিলি করা আছে এই পিলিতে লাগানো শুরু করবো যতদূর সম্ভব। এক একটা, কারণ পিলিতে লাগাতে চাচ্ছি না, পিলিতে কিছু দানা ছড়াই দেবো।
পিলিতে লাগাইলে পিলি এখন শুকায় গেছে দেখা যাচ্ছে। আর পানির ব্যবস্থা আপাতত নাই, কদিন পরে আর কি পানি দিব, যেখান থেকে আমরা পানি নিই। আবার তো আপনাদের আগের বার দেখানো হয়নি, এবার ইনশাল্লাহ দেখাবো যে পানি আমাদের পাশে যে জমি আছে ধানের জমি, ওইখান থেকে আর কি পানি নেওয়া হতো। তো ওইখান থেকে পানি নিয়ে মানে ওই ওই জায়গাটা যে করে তার হচ্ছে ডিপ আছে, ওই ডিপের থেকে পাইপ দিয়ে আমাদের এখানে পানি নিতাম। তো পিলি করাটা একদিক থেকে উপকার আছে কি, যে পিলিতে এক পিলিতে পানি দিলে সব জায়গায় চলে যাবে, মানে এই সোজা চলে আসবে। কিন্তু পানি আনতে পানি দিতে প্রায় দেখা যাচ্ছে আমরা রোজা মাসে একবার দিছিলাম। তা রোজা মাসে দিলে বারোটার থেকে শুরু হয়েছিল, একদম সেই ইফতার ইফতারের সময় হয়ে গেছিলো, একদম পুরো ডোবাই দিছিলাম। হ্যাঁ, তো ওই সময় দেখা যাচ্ছে এরকম ডোবাই দিতে পারলে লাভ আছে। তো মানে ঘাসের গোড়ায় একটু পানি দিতে পারলে ভালো হয়, কারণ পানি তো দেওয়াই লাগবে, যতই রোদ্দুর হোক রোদ্দুর তো লাগবে, আর একদিক থেকে পানিও লাগবে। ঘাস কাটার আগে আমার তো এসব সেরকম কোনো আইডিয়া নেই, যতদূর আমি মনে করেন চেষ্টা করি নেট থেকে দেখার, অনেক অভিজ্ঞ লোক আছে তাদের কাছ থেকেও জানার চেষ্টা করি, মানে তারাও কিছু বলে। আর আমার ছোটো চাচা আছে যার খামার আছে গরুর, ওনার কাছ থেকেও কিছু চেষ্টা করি। এই দেখেন এই যে পিলের ভিতরে যে দানা ছড়াইছিলাম এগুলো আর কি ফুটছে। এখানে একটু পানি পাইলে দেখা যাচ্ছে একটু পানি পাইলে আরও তাড়াতাড়ি ফুটতো। এখানে পানি আস মানে রস আছে, দেখা যাচ্ছে পানি দিব আর কি কয়দিন পরের থেকে, কয়দিন পর থেকে ইনশাল্লাহ পানি দিব। তো এই পিলিগুলো কাটতে দেখা যাচ্ছে সব কাটা হয়নি এখনও, দেখেন আরও অর্ধেকের বেশি পড়ে রয়েছে। আর আমার ঘাস লাগানো প্রায় শেষ হয়ে আসছে, অল্প কিছু বাকি আছে। এই পিলি কাটতে দেখা যাচ্ছে অনেক সময় লাগে, মাটি কাটার কাজ তো এইটা কাটতে দেখা যাচ্ছে পুরোটা কাটতে প্রায় একজন করে কাটলে প্রায় চার পাঁচ দিন সময় লাগবে। আর আমাদের এই যে আমি যেখানে আর কি দাঁড়ানো ওই সাইডে পিলি কাটছিলাম, চারজনে কাটছিলাম, একদিনে কাটা হয়ে গেছে। চারজন আর আমি সাথে ছিলাম, মোট একদিনে কাটা হয়ে গেছে। তো এই পাশে যেই জায়গায় পিলি কাটতেছি ওই জায়গাটা একটু বেশি, ওই জায়গাটা একটু লম্বা বেশি দেখা যাচ্ছে, ওইখানে আরও একদিন সময় বেশি লাগবে। তো আমার এখানে যে কাজ করতে হয় মানে আর কি, সে আর কি তার নিজের ধানের জমি আছে ওইখানে আর কি কাজ করতেছে, এই জন্য দুই তিন দিন আসতে পারতেছে না। ইনশাল্লাহ দুই তিন দিন পর থেকে দেখা যাচ্ছে আসবে। তো আমার ঘাস লাগানো প্রায় শেষ। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।